আমার এক নেশাখোর বন্ধুরে সাপে কামড় দিছে। সবাই মিলা নিয়ে গেছি যে এরা হসপিটালে ভর্তি করামু, সাপে কামড় দিছে। নিয়ে গেছি ডাক্তারখানায় হসপিটালে ভর্তি করাইতে। ডাক্তারে বলে কি যে আসতে দেরি হয়ে গেছে, রক্তটা ওর শরীরের ভিতরে ছড়াই গেছে, মানে বিষটা রক্তের লগে ছড়াই গেছে, আমাদের হাতে আর কিছু নাই, যা আছে আল্লাহর হাতে। এর লিগে মনে করো আমরা তো খুবই কষ্ট পাইছি যে বন্ধু মরে যাবো আমার সব বন্ধুরে নিয়ে আইছি বাসায়। বাসায় আসার পরে বন্ধুর মানে বাসায় কান্নাকাটি লাগিয়েছে। পরে জিগাইতেছি বন্ধুরে যে বন্ধু তুই মরে যাবি কে, তোর শেষ ইচ্ছা লাগো। বন্ধু শেষ ইচ্ছা কি জানেন? আমার যে সাপে কামড় দিছে না, সাপটার আমি এক নজর দেখবার চাই। অন ওই সাপ পামু কই? তাও বললাম যে বন্ধুর যেহেতু শেষ ইচ্ছা একটু চেষ্টা করি যদি পাই। তারপর সাপ আনতে গেলাম, যে জায়গায় কামড় দিছে ওই জায়গায় গেছি, যে একটুখানি সামনে যাইতে দেখি সাপটা মইরা পড়ে রয়েছে। মানে পরে মরা সাপটা নিয়ে বন্ধুর বাড়িতে লইছি। বন্ধুরে বললাম এই যে দেখতো বন্ধু এই সাপটা নেই। বন্ধু কয়, হ্যাঁ এটাই তো সাপটা। মানে আমাকে মনে প্রশ্ন হলাম যে সাপটা আমার লগে আর বন্ধু এতক্ষণ বাঁচার লগে, এর লেগে সাপটা রে আর বন্ধুরে লয়া ডাক্তারটা গেছি। মানে ডাক্তার সাপটারও টেস্ট করলো, বন্ধুরও টেস্ট করলো। পরে ডাক্তারের নিউজ শুনে মনে করেন আমিও শেষ আপনিও শেষ হয়ে যাবেন। ডাক্তারে কইলো কি যে সাপের বিষের থেকে আমার বন্ধু এমন পরিমাণে নেশা করছে, ওর রক্তের বিষটা রক্তের রয়েছে আর বেশি বিষাক্ত। মানে সাপের দিকে সাপের বিষের থেকে ওর রক্তের বিষ রক্ত যেন বেশি বিষাক্ত, তাই সাপে ওরা কামড় দিয়ে ওর রক্ত খায় সাপে মরে আছে। হাই রে বন্ধু রে, সাপে ওরা কামড় দিয়ে রক্ত খায় সাপে মরে গেছে।
All my friends are toxic, all addiction is so rude and always negative. I need new friends, but it's not that quick and easy.
হাই রে বন্ধু রে।
Oh, I'm drowning. All by myself, don't even care but that's somebody else. So I hear you.